Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজকে আমি আবার নতুন ভিডিও নিয়ে, একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা এক মিনিট, তোমরা অনেকজনাই গাইজ, এই গাইজ কথাটা নিয়ে অনেকজন অনেক ট্রোল করছো দেখছি। তো একটা কথা বলি, সবার নাম টিনা, রিনা বা রিমা, পায়েল, মধু, শুভ, আকাশ, অনেকজনে আছে। তো সবার নামটা কি উচ্চারণ করাটা পসিবল নাকি সবার নামটা মনে রাখাটা পসিবল, কোনটা? তো এই জন্য ব্লগাররা গাইজ কথাটা বলে। তো প্লিজ কন্টেন্টরা যারা যারা কন্টেন্ট খুঁজছো তাদেরকে বলছি, প্লিজ এই কথাটা নিয়ে বেকার ট্রোল করো না, কারণ গাইজটা আমরা এই কারণেই বলি। তো বেকার কথা বাড়িয়ে লাভ নাই। তো আজকের ব্লগটা শুরু করা যাক। কোথায় যাচ্ছি আমি? তো আজকে আমি যাচ্ছি mayapur. স্নান টান করেই আমি একদম এলাম, বকতে থাকলে বকেই যাই, তাই জন্য ভাবলাম স্নান করে এসেই বল। তো চলো এবার বেরোনো যাক, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে, কখন পৌঁছাবো কিছুই বুঝতে পারছি না। তো ওকে চলো, দেখা হচ্ছে বেরিয়ে।
চলো ঘর থেকে বেরিয়ে ন্যাকামো স্টার্ট করে দিয়েছি আমার ভাট বকা। ओए होए मैं निकला ओ गड्ढी लेके, I mean हम निकल गया घर से बाहर गड्ढी में। প্লিজ প্লিজ কেউ হাসবে না। হ্যাঁ আমি একটু শীত কাতুরে বটে, তাই জন্য আমি রাস্তা যেতে যেতে প্রচণ্ড শীত করছিল, তাই একদম সমস্ত কিছু সোয়েটার বার করে নিজের গায়ে লপটে নিয়েছি। चलो गंगा का दर्शन मिल गया तो समझो हम mayapur आ गया। তো বুঝতেই পারছো যে গঙ্গা দর্শন যখন হয়ে গেছে, এবার আমি mayapur ঢুকে গেছি। এবার আমাদেরকে গঙ্গাটা পেরোতে হবে, তার জন্য আমাদেরকে টিকিটটা কাটতে হবে। তো দেখতেই পারছো দাঁড়িয়ে পড়েছি আমরা টিকিট কাটার জন্য। টিকিট কাটা হয়ে গেছে, টিকিট এত তাড়াতাড়ি কাটা হয়ে গেল, কখন কাটলো সেটা বুঝতেই পারলাম না। তো আমিও বেরিয়ে গেলাম, কিন্তু দাঁড়িয়ে আছি কারণ প্রচণ্ড ভিড় সামনে দেখতেই পাচ্ছ। ও আবার সামনে উঁকি মেরে দেখলো যে কখন ফাঁকা হবে। চলো ফাঁকা হয়ে গেছে, বেরিয়ে গেছি। এবার আমাদের সামনে একটা দুধওয়ালা, ও বেচারা যেতে পারছিল না অনেক কষ্ট করে, নাহলে দুধটা পড়ে যেত। তো আস্তে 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 সাইকেলটা নামালো নিচে, এবার ও ওর গাড়িটা নামাচ্ছে।
এবারে হচ্ছে নৌকায় গাড়িটাকে তুলতে হবে। তো আমরা লোক খুঁজে পাচ্ছি না কাকে দিয়ে তোলাবো, কিন্তু এখানে তোলার লোক পেয়ে গেছি, তার জন্য আমাদের কাছে দশ টাকা না পাঁচ টাকা নিল, যাই হোক। তো আমি নৌকার উপরে উঠে গেছি, ও এখনো গাড়ি তুলতে পারেনি। আমি নৌকায় উঠে আমি সুন্দর দৃশ্যটা উপভোগ করছি, তোমরা একটু উপভোগ করো আমার সাথে। দারুণ লাগলো সত্যি, জাস্ট মানে লুকিং জাস্ট ওয়াও ওয়াও, চারিদিকটা কেমন ওয়াও ওয়াও। এই যে মদনটা চলে এসছে, ওয়াও। চলো আমরা ঘাটের কাছাকাছি চলেই এসেছি, দেখতেই পাচ্ছ। তো এই সময়তে একজন বলছে, মানে আমার সাথে যে এসেছে সে বলছে যে চলো মেরা এক আচ্ছা সে ফটো লো। तो मैंने भी बोल दिया कि मैं भी एक से ठीक तरफ से फोटो नहीं खींचा तो तुम्हारा क्या खींचे। তো তারপর ও সে চুপ হয়ে গেল।
ফাইনালি Chole elam আমরা mayapur, তবে এখনো পর্যন্ত মন্দিরে ঢুকতে পারলাম না, কারণ আমরা রাস্তা বদলে ফেলেছিলাম। এখানে যাচ্ছ কেন? আমি মনে হচ্ছে কি বলবো,
হ্যাঁ, এরকম অপমান করো না আমার, ঠিক আছে?
আরে বাবা তুমি কি বলতে দেবে আমাকে কিছু? এমনিতে আমি ব্লগ না করে করে সব কথা ভুলে গেছি, বলবোই না।
বলো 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 বলো।
এখনো পর্যন্ত পৌঁছাতে পারলাম না, কারণ আমরা রাস্তা বদলে বদলে গেছি। শুধুমাত্র আমার জন্য নয়, এর জন্যই। আমি ঠিক রাস্তাতেই যাচ্ছিলাম। কটা বাজছে সেটা কি জানো? এখন বাজছে সাড়ে চারটে। কিন্তু এখানে আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে mayapur এ টাকা ছাড়া কিচ্ছু নেই। টাকা খরচ করো, তুমি সব দর্শন দেখতে পাবে, মন্দির ভগবান সবার দর্শন দেখতে পাবে, শুধু তোমাকে খরচা করতে হবে।
কিন্তু কিন্তু দুর
টিকা লাগাও, গাড়ি ওঠাও, গাড়ি তোলো, প্রসাদ দাও, এ টু জেড। মন্দিরে ওঠো, ফার্স্ট ফ্লোরে যাও, সেকেন্ড ফ্লোরে যাও, সব টাকা দিতেই হবে। সত্যি টাকা দিতে হয়। তুমি চলো।
ওই যে দেখা যাচ্ছে ইসকন মন্দির। গাড়ি পার্কিং করবে এখানে নয় ওখানে নয়, সত্যি যা তা। তুমি ওখানে কেন পার্কিং করলে না কেন? এটা আমার একটা গভীর কোয়েশ্চেন।
এটা তুমি বললে সেই জায়গা, সেই কারোর সঙ্গে সেই জিনিসটা আমি রিপিট করবো না।
সেই জায়গা বলে তুমি, এ ভগবান।
তুমি কারোর সঙ্গে এসছো, ঠিক আছে, সেই জায়গা
আচ্ছা ঠিক আছে, বেশ বুঝলাম। এখন তুমি কি করবে, পাঞ্জাবিটা পরবে এখানেই?
বাস
কি অবস্থা, জামার ওপরেই পাঞ্জাবিটা পরে নিল।
দেখা যাবে না।
কি সুন্দর পাঞ্জাবিটা পরে নিল, সেটা আমি দেখলাম। কাশ আমি এরকমই পরতে পারতাম।
তোমার আর আমার মধ্যে
কি
মেয়েদের মেয়েদের
আমরা গাড়ি পার্কিং করে ফাইনালি বেরিয়ে গেছি, পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি। এবার যাচ্ছি মন্দির দর্শন করতে। অ্যাকচুয়ালি অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে পৌনে পাঁচটা, তাই তো?
অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম সন্ধ্যে আরতি দেখার জন্য।
হ্যাঁ ওটাও ঠিক। আমি সত্যি কথা আমি ওটার জন্যই আজকে আরো mayapur এসেছি, যে সন্ধ্যা আরতিটা কোনোদিনই দেখা হয়নি। যতবারই এসেছি, সকালে এসেছি একদম বিকেলের মধ্যে টাটা বাই বাই। তো এবারে সন্ধ্যা আরতিটা ফাইনালি দেখতে পারবো। চলো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করবো। আশা করছি দেখাতে পারবো না, কারণ ভেতরে অ্যালাউ আছে নাকি ঠিক বলতে পারছি না, তবু দেখছি। ভালোই লাগছে, খারাপ লাগছে না।
বাট মন্দিরে ঢোকার আগে আমাকে চাটা খেতেই হলো, কারণ বর্ধমান থেকে আসার সময় কন্টিনিউ বলছে চা খাবো চা খাবো, আমি ওকে দাঁড়াতে দিইনি কোথাও চা খাওয়ার জন্য। তো তার জন্য আমি দাঁড়িয়েই পড়লাম, ওর কথাটাও রাখলাম, আর আমারও একটু চাটা খেতে ইচ্ছা করছিলো, আমিও সকাল থেকে সেরকমভাবে চা খাওয়া হয়নি। তো চলো চাটা খেয়েই নয় যাওয়া যাক মন্দির দর্শন করা। হ্যাঁ, মন্দিরের গেট পর্যন্ত চলে এলাম, তবে গেটে ঢোকার সঙ্গে সঙ্গে আমাদেরকে একজন চলে এলো টিকা লাগানোর জন্য। তবে টিকা লাগাতে গেলে এখানে টাকা লাগে, সেটা সবাই জানো, তো আমরা তার জন্য আগে থেকেই বলে দিলাম, দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ভিডিও করছি, কোনো ডিম্যান্ড করবে না, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তাই জন্য ওরা কোনো ডিম্যান্ড করলো না, আমরা যেটা দিলাম সেটাই ওরা নিল।
mayapur মন্দিরে ঢুকে গেছি, কিন্তু এখনো পর্যন্ত একটা ছবি তুলতে পারলাম না। আপাতত কোনো রকম কোনো কথা বা ডায়লগ মারবো না, আগে কয়েকটা ছবি তুলি।
চলো মোটামুটি দু তিনটে ছবি তুলে নিয়েছি আর সন্ধে হয়ে যাচ্ছে, আমরা খুব তাড়াতাড়ি যাচ্ছি মন্দিরটা দর্শন করার জন্য।
আমরা এখন পুরোপুরি না হাঁপাইনি, তবে যেহেতু সন্ধে হয়ে গেছে তাই খুব তাড়াহুড়ো করে কয়েকটা ছবি তুলছি, কিছু বলতে পারছি না, কারণ আমাদের এখানে মূল উদ্দেশ্য সন্ধে আরতিটা দেখা। তো ছটা পনেরোতে সন্ধ্যা আরতি স্টার্ট হবে, এই জাস্ট কিছুক্ষণের মধ্যেই স্টার্ট হবে। তো ততক্ষণ পর্যন্ত ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কারণ সন্ধ্যা আরতি মনে হয় দেখতে দেবে না, না মানে মানে মোবাইলে দেখতে, মানে মোবাইল অ্যালাউ আছে নাকি আমি ঠিক বলতে পারছি না, তবে দেখা যাক।
দেখা যাক।
পুরো এইখান থেকে টেনে
এবার তুমি যেটা দেবে সেটা তোমার নিজের ইচ্ছা।
বিনামূল্যে জুতো রাখুন, কিন্তু এখানে আমি শুনেছি জুতো রাখতে টাকা নেয়, ব্যাগ রাখতে টাকা নেয়, সবাইতেই টাকা নেয়।
আমাকে তুলে দেবে।
আরে জুতো রাখবো না আমি, কি দরকার, এমনি এখানেই রাখবো জুতো।
খালি ব্যাগ আছে তো বললাম তো আমি।
জুতো আমি রাখবো না,
কেন ওখানে যাবে না?
যাবো কিন্তু জুতো এমনি এখানে রাখলেই হবে।
দাও দাও আমাকে দাও।
ওটা জুতোর জন্য টাকা দেওয়াটা কোনো ব্যাপার? টাকা জুতো রাখবো তাতেও টাকা। চলো আমরা জুতো রেখে দিয়েছি, ব্যাগের মধ্যে জুতো ভরে দিয়েছি, দেখা যাক জুতো রাখতে আবার টাকা নেয় নাকি। হুম, এই যে বড় বড় লাইনটা দেখতে পাচ্ছ, এটা শুধুমাত্র মোবাইলের মোবাইল রাখার জন্য, মানে আমাদের ফোনটা এখন এখানে জমা দিয়ে দেবো, তাই সরি কিছু করার নাই, মন্দিরের ভেতরটা ঢুকতে পারলাম না ফোনটা নিয়ে।
চলো তাড়াতাড়ি।
চলো মন্দিরে তো আর ফোনটা নিয়ে ঢুকতে পারবো না, তো তার জন্য একটু বাইরে থেকেই দর্শন করালাম। ওই যে দেখো সবাই ওই সিঁড়ি দিয়ে উঠছে, ওইখানটা থেকেই আমাদেরকে উঠতে হবে মন্দির।
আমার ফোনটা দিয়ে দিতে হবে, সত্যি খুব কষ্ট হচ্ছে।
বলো না।
চলো আমাদের মন্দির দর্শন করা হয়ে গেছে, প্লাস আরতি দেখা হয়ে গেছে। তবে ভাগ্যবশত এটাই যে ওখানে মোবাইল অ্যালাউ নেই, তাই তোমাদেরকে আরতিটা দেখাতে পারলাম না।
বাপরে বাপ, বিচ্ছিরি অন্ধকার হয়ে গেছে। এবার তো টেনশন হচ্ছে, কারণ আমাদেরকে আবার বাড়ি ফিরতে হবে।
দেখতেই পাচ্ছ প্রচন্ড অন্ধকার হয়ে গেছে, এখন আমাদেরকে বাড়ি ফিরতে হবে, সেটা একটা টেনশনে আছি। তবে এখনো পর্যন্ত কিছু খাবো, তারপর বাড়ি যাব। এখন বাজছে সাতটা নাকি পৌনে সাতটা বাজছে, কাছাকাছি। তবে দেখা যাক আর কতক্ষণ টাইম লাগে। চলো এবার বেরোনো যাক, চলো। এখানে বেশি সুন্দর লাইট। আচ্ছা, আমরা গেটের বাইরে চলে এসেছি, না গেটের বাইরে আসিনি, বাইরে যাচ্ছি। এবারে আপাতত কিছু একটা কিছু খাবো, খুব খিদে পেয়েছে, খেয়ে দিয়ে তারপর আমাদের বর্ধমানে যাওয়ার যাত্রা স্টার্ট হবে। ফুচকা খাবো, ফুচকা
এখানে এদিকে তো গাড়ি।
নাকি বাবা গো, এইখানে চলে এসেছি গাড়ি পার্কিং, দেখতেই পাচ্ছ পার্কিং এ। অ্যাকচুয়ালি আমার ফুচকা খাওয়া কমপ্লিট, এবার শুধু ভুট্টা খাবো। তো যাওয়ার সময় ভুট্টাটা খাবো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে, কারণ অনেকটাই দূর, পঁচাত্তর কিলোমিটার। তো আমার টোমরটা জামা খুলছি ঠিকই, এই দেখো জামা খোলা হয়ে গেছে।
তোমার টোমরটা একবার জামা খুলছে,
আর ঠিক আছে, মানে ভুলভাল মিনিং এ নিও না, যেই ড্রেসটা পরেছিল জাস্ট চেঞ্জ করলো। তো চলো দেখা হচ্ছে বেরিয়ে। এবার যাবো ভুট্টা খেতে, তারপর বাড়ি। সোয়েটার ফোয়েটার পরে রেডি হয়ে গেছি, কারণ প্রচন্ড শীত করতে পারে, যাওয়ার সময় শীত করতে পারে বলাটা ভুল, প্রচন্ড শীত করবে। গাড়ি স্ট্যান্ড থেকে বেরিয়ে গেছি, এবার যাচ্ছি বর্ধমানের পথে। তবে বর্ধমানের পথে যাওয়ার আগে আমি অনেকবার দাঁড়াবো, এইটুকু বলে রাখছি, সত্যি অনেকবার দাঁড়াবো, কারণ বাড়ি যাওয়া নিয়ে আমার কোনো তাড়া নেই, তাই আমি অনেকবার দাঁড়াবো, যত ইচ্ছা দাঁড়াবো, যতবার ইচ্ছা যখন খুশি।
কত লোক চাপিয়ে দেখো টোটো।
চলো আমরা ঘাট পর্যন্ত আবার পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। তো আমাদেরকে আবার টিকিট কাটতে হবে ঘাটটা পেরোনোর জন্য। তো টিকিট কাটা হয়ে গেছে।
আবার আমাদেরকে ঘাটটা পেরোতে হবে, খুব কষ্টকর ব্যাপার, খুঁজে খুঁজে ঘাটটা পেয়েছি। ওরে বাপরে, অলরেডি নৌকা এতগুলো লোক, তোমার গাড়ি কোথায় চাপবে গো?
এদিক দিয়েই তো এসেছিলাম।
তবে একটা জিনিস লক্ষ্য করলাম, এই সময় যদি আমি ঘাটটা না পেরোতাম তাহলে হয়তো এত সুন্দর একটা দৃশ্য আমরা উপভোগ করতে পারতাম। আর দেখতেই পাচ্ছ নৌকাতে প্রচণ্ড পরিমাণে ভিড়, কারণ বেশিরভাগই এখানে আসে সন্ধ্যা আরতিটা দেখার জন্যই। তো তাই জন্য একটু বেশি ভিড়, প্রচণ্ড ভিড়।
গঙ্গা পেরিয়ে গেছি, গঙ্গা ঘাট পেরিয়ে একদম আমি গাড়িতে চেপে রওনা দিয়েছি বর্ধমানের আশাতে। কিন্তু বর্ধমান কোন দিকে সেটা আমরা জানি না, মানে আমি জানি, ও জানে না যে গাড়িটা চালাবে, তাই ও এখন ম্যাপ দেখতে ব্যস্ত।
এরকম বলো না।
চলো আমি বর্ধমান ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ। কারণ আর একটা কথা, মাঝখানে আমি একবারও আসতে পারিনি, কারণ এতটাই শীত করছিল, আমার অবস্থা বিচ্ছিরি খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য আমি আর মাঝখানে আসতে পারিনি। আর এখন পর্যন্ত আমি কিন্তু ফুল কনফিডেন্সে বলতে পারছি না যে বর্ধমান পৌঁছেছি নাকি, মানে কিছু দেখতে পাচ্ছি না, মানে সব কিছুই কেমন একটা একই লাগছে, একই রাস্তা লাগছে। তো হ্যাঁ, এবার আমি কার্জন গেটটা দেখতে পেরেছি, তো এবার বুঝতে পেরেছি হ্যাঁ আমি ফাইনালি বর্ধমান চলে এসেছি।
আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আপাতত দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাইকে টাটা, গুড নাইট।